সবাইকে বৃষ্টি ভেজা একটি সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আমার একটি ব্লগ শুরু করছি। কদিন ধরে তো এক নাগাড়ে বৃষ্টি ঝরছে, কিন্তু তা বলে কি আর কাজ ফেলে রাখলে হয়? সবাই মিলে একসঙ্গে ঘুরতে গেলে মজা তো ঠিকই হয়, কিন্তু ঘুরে এসে যেন কাজের প্রেশারটা আমার একার উপরই পড়েছে। আর বৃষ্টির জন্য তো জামা কাপড় কিছুই শুকোতে পারছি না, সবই আমাকে ঘরের মধ্যে এভাবেই পাখা চালিয়ে শুকোতে হচ্ছে। একেই তো বাড়িতে একটা ছোট বাচ্চা আছে, তারপর এসেছি বাইরে থেকে ঘুরে, প্রচুর জামা কাপড়। আর আজকে সকালে পাখিকে স্কুলে যাওয়ার জন্য রেডি করিয়েও আমি স্কুলে পাঠাতে পারলাম না।
ভাইকে ঘুম পাড়াচ্ছ? পাড়াও। আচ্ছা, স্কুলে গেলে না?
মামার পেটের ভিতর একটা বাচ্চা ছিল, এই বাচ্চা
তাই এই বাচ্চাটা ছিল? আচ্ছা, ঘুম পাড়াও।
সারাদিনে তো এর দুষ্টুমির শেষ নেই, আর সঙ্গে জুটেছে এই দুটো রাধা আর কৃষ্ণ। রাধা কৃষ্ণ বাড়িতে আসার পর থেকে প্রত্যেক দিন সকালটা শুরুই হয় আমার ওদেরকে নিয়ে। ওদেরকে স্নান করানো, খাবার দেওয়া, আর সঙ্গে তো আমার টুনটুনি পাখি আছেই।
কি হচ্ছে এখানে?
এই তিনটে পাখিকে নিয়ে আমার সারাটা দিন কাটে।
এটা কি কি ওটা? ডুগডুগি। কোথা থেকে এনেছে এটা?
মেলা।
মেলা থেকে। এগুলো হচ্ছে পুরী থেকে আনা সম্পদ আমাদের, তাই তো মা? এই ডুগডুগি, তারপর যেখানেই যায় এই বাবলস দেখলে পাখির আবার মাথা ঠিক থাকে না, বাবলস কিনতেই হবে। বিভিন্ন কালারের বাবলস পাখির কাছে আছে, তাই তো? আর একটা কোথায়? এই যে, এই যে আর একটা, এটা আবার হাওয়ায় দিলে এটা ঘোরে, তাই তো? হাওয়া লাগলে ঘোরে। তাই এই সম্পত্তিগুলো আমরা পুরী থেকে নিয়ে এসেছি, আর এই দুদিন যাবৎ এগুলো নিয়েই আমাদের টাইম কাটছে। ও, পুরীর মেলা থেকে, তাই না? সমুদ্রে গিয়ে আমরা মেলা থেকে কিনে নিয়ে এসেছি, তাই না মা? হ্যাঁ, আর এগুলো নিয়েই আমাদের দুদিন সময় কাটছে আপাতত। খুব বেশি দিন যাবে না, আপাতত দু একদিন আমরা এগুলো নিয়েই থাকবো, তাই তো? হুম। আর এটা কি? ডুগডুগি।
ওদিকে পাখিকে স্নান টান করিয়ে দিয়েছি, আর এদিকে আমি রান্না বসিয়েছি। আজকে মঙ্গলবার, তাই আমাদের নিরামিষের দিন ছিল। তো নিরামিষের দিন একটা আলাদাই মাথায় প্রেশার পড়ে, কি রান্না করব কি রান্না করব আমি ভেবেই পাই না। তো ফ্রিজ থেকে সবজিগুলো বার করছিলাম আর চিন্তা করছিলাম কি রান্না করা যায়। তো ওদিকে তো আমি ডাল বসিয়েই দিয়েছিলাম।
দেখি তো, এটা হচ্ছে পুরী থেকে আনা আমাদের আরেকটা সম্পত্তি, তাই না? আরেকটা সম্পদ, পুরী থেকে আনা আরেকটা সম্পদ এটা, যেগুলো আমরা, হ্যাঁ এটা মনা না, এটা তোমার, হ্যাঁ হুম, যেটা আমরা খুব সযত্নে পুরী থেকে নিয়ে এসেছি, তাই না মা?
এটা মনার না, আর আমাকে কেমন সুন্দর দেখালে।
এদিকে রান্না বান্না করতে করতে হাজারটা ডাক পড়ে ওদিক থেকে টুনটুনি পাখির, তো আমাকে রান্না করতে করতেই ছুটতে হয়। তো এখন আমি কাটাকুটি করতে বসেছি। তো আজকে ভাবছি বাঁধাকপি করব। শীতের সময় নানান রকম সবজি পাওয়া যায়, তাই নিরামিষের দিন অত প্রবলেম হয় না। কিন্তু প্রবলেম যেটা হয় এই গরমের সময়, কি রান্না করব আর কি খাবো সেটাই বুঝতে পারি না। তারপর আবার সপ্তাহে দুদিন নিরামিষ। কাটাকুটিটাও আমাকে খুব তাড়াহুড়ো করে করতে হবে, পাখি চলে আসলেই আমার বিপদ। একেতে বটি নিয়ে কাটতে বসেছি, তারপর তো হাজারটা তার বায়না লেগেই থাকবে, এটা দাও সেটা দাও, আমিই কেটে দিচ্ছি মা। সে যে আমাকে কত কাজে হেল্প করে তার অন্ত নেই।
তো তাড়াতাড়ি কাটাকুটিটা করে রান্নাটা বসাতে পারলেই আমার ঝামেলা শেষ। এদিকে অনেকটা বেলাও হয়ে গেছে, তাড়াহুড়ো করছি, মাম্মার খিদেও পেয়ে যাবে। তো আজকে খুব শর্টকাট রান্নাবান্না করেছি, আলু ভাজা, পটল ভাজা, সঙ্গে বাঁধাকপির ঘন্ট, আর ওদিকে চাল কুমড়ো দিয়ে ডাল। এই ছিল আমাদের সিম্পল রান্নাবান্না, আর সঙ্গে ছিল চাটনি, আমের চাটনি। সারাদিন বাড়িতে থাকি আমি আর পাখি, এই দুটি প্রাণী। তো পাখি করবেই বা আর কি, রান্নার মাঝে মাঝে বারবার করে মাকেই ডাকে, আর তো কিছু করার নেই তার, তাই না? তো আমার আবারও ডাক পড়েছিল, এদিকে আমি কপিটা বসিয়ে দিয়ে মাম্মার কাছে গিয়েছিলাম। তো এখানে অনেকটাই হয়ে গেছে, আবারও ঢাকা দিয়ে দিচ্ছি।
মা, চোখ বন্ধ করো।
মা চোখ বন্ধ করবো কেন, কি হয়েছে?
আচ্ছা একটা জিনিস দেখে দাও।
আচ্ছা চলো তো, কি কি করেছো কি?
আরে
আচ্ছা চোখ বন্ধ করছি, চলো।
চোখ বন্ধ করতে হবে।
হুম হুম, আমাকে ধরে নিয়ে যাও, আমি কি পড়ে যাবো তো? আমি চোখ বন্ধ করে হাঁটছি না। হুম,
চোখ খুলবে না।
আচ্ছা ঠিক আছে। কি করেছো? খুব সুন্দর হয়েছে মা। এটা কি বানিয়েছো তুমি? দেখি কি বানিয়েছো, চোখই তো দেখা যাচ্ছে না।
হুম,
এটা কি বানিয়েছো মা?
গাছ।
গাছ বানিয়েছো?
হ্যাঁ।
এত বুদ্ধি তোর মাথায়?
হুম, আমার মাথায় একটা আইডিয়া আছে।
হ্যাঁ, তোর মাথায় এত বুদ্ধি। তোমার মাথায় একটা কি আছে?
আইডিয়া।
একটা আইডিয়া আছে।
হুম
আইডিয়া দিয়ে এটা বানিয়েছো?
হুম।
এই যে পাখির হাতের কাজ। এর আগে ক্লে দিয়ে এই যে এই ফুলটা বানিয়েছিল, এই ফুলটা বানিয়েছিল ক্লে দিয়ে, আর আজকে বানিয়েছে এই গাছটা। খুব সুন্দর হয়েছে মা। দাঁড়াও,
তা তুমি।
এই যে পাখির হাতের ক্লে দিয়ে বানানো গাছ, তো খুব সুন্দর হয়েছে।